আমার আবৃত্তি তো আমি পরিবেশন করবই, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু একটা কথা আমি বলি প্রথমে, যে আজকে 14 ফেব্রুয়ারি সরস্বতী পুজো, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সব ঠিক আছে, কিন্তু একটা জিনিস কিন্তু আমরা মানে একটা জিনিস আমাদের স্মরণ করা প্রয়োজন বলে আমি আমার আবৃত্তির আগে বলছি যে ঠিক আছে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, আনন্দের দিন, সব ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে 14ই ফেব্রুয়ারি ভারতের ইতিহাসে কিন্তু ব্ল্যাক ডে। কারণ পুলওয়ামা অ্যাটাকে আমাদের 20 জন ভারতীয় সেনা কিন্তু দেশের জন্য শহীদ হয়েছিলেন। সুতরাং যতই আনন্দের দিক হোক, যাই হোক, তাদের বলিদান কিন্তু কোনোদিনও আমরা ভুলতে পারি না এবং ভুলবও না। তাই আজকের দিনে, আজকে 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা হত্যার এই দিনটা আপনাদের স্মরণ আমি করালাম, কারণ যাদের জন্য আমরা আজকে রাত্রিরে শান্তিতে ঘুমাতে পারি, তাদের স্মরণ না করলে কিন্তু সরস্বতী পুজোটা সম্পূর্ণ লাভ করতো না। ঠিক আছে, তো এরপরে আমি আমার আবৃত্তিতে ফিরে আসি। সম্প্রতি কবি ভবানী প্রসাদ মজুমদার আমাদের ছেড়ে উনি চলে গেছেন, তার আত্মার চিরশান্তি কামনা করে ওনারই লেখা রামায়ণে নেই একটি সুন্দর হাসির কবিতা আমি আপনাদের পরিবেশন করছি। শ্রাবণ সাঁঝে রাবণ রাজা 10 মুন্ড নেড়ে, তানপুরাটি বাগিয়ে ধরে গান জুড়েছেন তেড়ে। মনে তাহার ভাব জেগেছে, মানছে না আর বাধা, বারে বারে গান গেয়ে যান সারে মামা গাধা। শঙ্কা জাগে তান শুনে তার লঙ্কাপুরী কাঁপে, তালকানা সব রাক্ষসেরা পালায় লাফে ঝাঁপে। ধূম্র বর্ণ কুম্ভকর্ণ অঘোর ছিল ঘুমে, চমকে উঠে উল্টে পড়ে খাটের থেকে ভূমে। ভীষণ গানে বিভীষণের লাগলো কানে তালা, ঘাবড়ে গিয়ে ডিগবাজি খায় রাবণ রাজার শালা। শূর্পণখা নাকি সুরে বললে, থামো দাদা, রাবণ রাজা গেয়েই চলেন সারে মামা গাধা। রাবণ রাজার মামা ছিল বজ্রদংষ্ট্র নামে, মামা গাধা শুনতে পেয়ে দেউড়ি ধারে থামে।
তানপুরাটি রেগে মেগে বললে গিয়ে পাকিয়ে কোপ জোড়া, আমায় বলিস গাধা বুঝি, ওরে ফাজিল ছোড়া। তানপুরাটি ছিনিয়ে নিয়ে মামা সে খিটখিটে ধাই ধপা ধপ মারতে থাকে রাবণ রাজার পিঠে। আচমকাতে এমনই ধারা পেয়ে মামার সাজা, হকচকিয়ে থেমে গেলেন গায়ক রাবণ রাজা। সুর ছেড়ে তাই অসুর হলেন জব্দ হয়ে মনে, এসব কথা কেউ জানে না, নাইকো রামায়ণে। নমস্কার।